নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালবেলা আপনাদের দাদা আর আমি চলে এসেছি নার্সারিতে। যদিও বা এখন সকাল বলা চলে না, কেননা এখন 11:30 থেকে 12টা, প্রায় 11:45 বাজতে যায়। ছোটো মেয়ে গেছে স্কুলে আর বড় মেয়ে গেছে অফিসে। অল্প একটু রান্না করে দিয়েছিলাম, সেটা খেয়ে গেছে। আর ছোটো মেয়ের বায়না ছিল যে মা অনেক দিন হয়ে গেছে, চলো আমার জন্যে ফুল গাছ তুমি আর নিয়ে আসছো না, সেই অনেক দিন আগে তুমি গেছিলে, আজকে তুমি আর বাবা যাবে, গিয়ে আমার জন্য কিন্তু গোলাপ গাছ কিনে নিয়ে আসবে। ওর গোলাপ গাছ জানেন তো খুব পছন্দ, আর ও গোলাপ পছন্দ করে, কিন্তু সে আবার বলেছে কালো রঙের গোলাপ নিতে। এনাদেরকে এসে জিজ্ঞাসা করছি, এনারা বলছে কালো রঙের গোলাপ হয় না, ওই ডিপ খয়েরিটাই নিতে হবে, ওটাই একটু কালচে কালচে রঙের হয়। তো তাই দেখছি, কিন্তু একদম ডিপ কালচে পাচ্ছি না। তো একটা পেয়েছি একটু হালকা কালো কালো মতো, তো দেখি ওইটা নিই আর দু একটা নেব। আর তার তো ফুল গাছ হচ্ছে ভীষণ পছন্দ, তো এই ফুল গাছ কিনে নিয়ে যাব। এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি আর বোন এসেছিলাম ফুল গাছ কিনতে, আজকের আমি আর আপনাদের দাদা এসেছি। তো চলুন, এখানে ফুল গাছ কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো চলে এসেছি বাড়িতে এখন। আর এই যে দেখুন, আগে যে ফুল গাছগুলো নিয়ে এসেছিলাম সেই ফুল গাছে দেখুন কত সুন্দর সব ফুল হয়েছে। আর এই যে সূর্যমুখী ফুলগুলো, সূর্যমুখী না তো এগুলো ডালিয়া ফুল, ডালিয়া ফুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর যে জবা গাছগুলো এনেছিলাম, জবা গাছগুলো একটু একটু করে দেখছি ফুল ধরেছে। আর এখানে দেখুন কি বড় বড় কুঁড়ি চলে এসেছে। আর এই যে গাঁদা ফুল গাছগুলো, গাঁদা ফুলও ধরেছে। তো সব গাছে দেখছি গাঁদা ফুল হয়নি, দু একটা গাছে কুঁড়িও এসেছে। আর এদিকে দেখুন এই যে গোলাপ গাছ তার আছে, এই একটা গোলাপ গাছ আর এদিকে একটা গোলাপ গাছ। তার দু তিনটে গোলাপ গাছে হবে না, তার আবার একটু বেশি গোলাপ গাছ লাগবে। তার কারণ হচ্ছে গোলাপ তার ভীষণ পছন্দের। আর এখানে দোপাটি ফুল গাছে কত সুন্দর দেখুন দোপাটি ফুল হয়েছে। আমার দোপাটি ফুল গাছ বেশি নেই, দুটো আছে, একটা বড্ড ছোট আর একটা একটু বড় হয়েছে, সেই গাছে ফুল হয়েছে। আর এইসব গাছে দেখুন কুঁড়ি আসছে সবে। তার কারণ হচ্ছে ফুল গাছগুলো শীতের একদম শেষের দিকে আমি এনেছিলাম তো। এদিকেও দুটো গাছে দেখুন ফুল হয়েছে, কুঁড়িও আছে। ফুল গাছগুলো বড্ড দেরি করে এনেছি, ওই জন্য ফুল ফুটতে অনেকটাই দেরি হচ্ছে। আরও ফুল হলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রান্নাবান্নাও বাকি আছে, শুরু করে দিই রান্নাবান্না।
মাংসের আলুগুলো লাল লাল করে ভালো করে আমি ভেজে নেব। আলুটা লাল লাল হয়ে গেছে, চলো আলুটা এবার ভালো করে আমি তুলে নিই। আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো ভালো করে পেঁয়াজ।
পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, আর একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেছে, এর মধ্যে এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি রসুন বাটা, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। মশলাটা হালকা কষানো হয়ে গেছে, এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষাবো। এবার আমি দিয়ে দেব টমেটো। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলাটা এই সময়টা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি মাংসটা, এবার খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই যে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি আলু, আর এই যে দেখুন কষা কষা বানাবো, যদিও বা মাংসটা একদম ঝোল ঝোল করবো না, এইভাবে ঢেকে ঢেকে চিকেনটা করব। আর এইভাবে চিকেন খেতে আমার মেয়েরা খুব পছন্দ করে, এই কষা কষা চিকেন। আর একবার ঢেকে রেখে দেবো, আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। চিকেনটা আমার দেখুন হয়ে গেছে, আলুগুলোও বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে চিকেনে ধনে পাতা দিয়ে দিয়েছি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হয়ে গেছে আমার চিকেনটা। দেখুন তেল ভর্তি, মাংসটার মধ্যে এত চর্বি ছিল যে চিকেনটা পুরো তেল তেল হয়ে গেছে। অল্প তেল দিয়ে রান্না করেছি, তাও তেল তেল হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে চিকেন। তো এই আজকে দুপুরের লাঞ্চ, চিকেন কষা আর পাঁচ তরকারি, শীষ পালন দিয়ে মূলো, আলু, বেগুন, কড়াইশুঁটি, সব রকম ধনে পাতা
পুঁই ভিটুলি সব রকম দিয়ে আজকের করেছি একটা পাঁচ তরকারি, আর এদিকে করেছি চিকেন কষা, আর ডাল আছে, মাছ ভাজাও আছে, ওটা আর দেখালাম না, ওটা সকালবেলা বানিয়েছি, এটা দুপুরবেলা বানালাম। সকালবেলা ডাল আর মাছ ভাজা দিয়ে মেয়েরা খেয়ে স্কুলে গেছে, আর দুপুরবেলা এটা বানালাম। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।